15 এপ্রিল পয়লা বৈশাখে বাঙালির নববর্ষ উদযাপনের জন্য বিশেষ চমক নিয়ে হাজির বহরমপুরের 4 স্টার হোটেল গোল্ডেন রিট্রিট। তাদের গ্লোবাল অ্যালিতে বিশেষ বিভিন্ন বাঙালি পদের সমাহারে লাঞ্চ এবং জাফরানে লাঞ্চ ও ডিনারের আয়োজন থাকছে জেলাবাসীর জন্য।
সবার প্রথমে গোল্ডেন রিট্রিটের পক্ষ থেকে SABSAMAY টিভিকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা।
পয়লা বৈশাখ উপলক্ষে আপনারা কি ব্যবস্থা রাখছেন বাঙালি?
হ্যাঁ, পয়লা বৈশাখ তো চলে এলো। তো পয়লা বৈশাখে আমাদের গোল্ডেন রিট্রিট প্রতিবারের মতন এবছরও আমাদের যে রেস্টুরেন্ট আছে গ্লোবাল অ্যালে এবং জাফরান, দুটোতেই রয়েছে বাঙালি ফুডের ওপর বিভিন্ন রকম আইটেম। তো এই আইটেমগুলো আমরা গ্লোবাল অ্যালে যে রেস্টুরেন্টটা আছে সেখানে লাঞ্চে থাকছে, প্লাস জাফরান যেটা আছে সেখানে লাঞ্চ ডিনার দুটোতেই পেয়ে যাবেন। হ্যাঁ, বাঙালি আইটেম অবশ্যই থাকবে, কারণ আমরা যেহেতু পয়লা বৈশাখটা সেলিব্রেট করছি, তো লাঞ্চে থালি থাকছে। এই থালির মধ্যে আপনারা বিভিন্ন রকম বাঙালি আইটেম পেয়ে যাবেন, যেমন মটনের বিভিন্ন আইটেম থাকবে, তার সাথে বাসন্তী পোলাও, চিকেনের বিভিন্ন আইটেম থাকবে এবং মাছের, আমরা যেহেতু ফেস্টিভ্যালের নামটা দিয়েছি মাছ, মিষ্টি এবং মোর, তো মাছের বিভিন্ন আইটেম, তার সাথে মিষ্টি, বিভিন্ন রকম বাঙালি সুইটস থাকবে। তো এই সব জিনিস নিয়ে একটা থালি থাকছে লাঞ্চে এবং ডিনার টাইমে আমাদের গ্লোবাল রেস্টুরেন্টে ডিনারেও থাকছে একটি বুফে এবং বুফেটা টোটালি আনলিমিটেড থাকবে এই বিভিন্ন রকম বাঙালি খাদ্যের সমাহার দিয়ে।
কোন দিনটা থাকছে?
এটা আমরা করছি পয়লা বৈশাখ, যেহেতু 15th April পড়ছে, তো 15th এপ্রিলে লাঞ্চ এবং ডিনার দুটো টাইমেই থাকছে। বহরমপুরবাসী, মুর্শিদাবাদবাসী, প্রতিবারের মতন আমরা যেহেতু গোল্ডেন রিট্রিট প্রতিটা আমরা ফেস্টিভ্যালই আমরা পালন করে থাকি, তো এবছর যেটা বাঙালিদের যেটা ফেস্টিভ্যাল পয়লা বৈশাখ এবং নববর্ষ, তো এটাকেও আমরা বলবো সবাই আসুন এবং এই নববর্ষে আমাদের গোল্ডেন রিট্রিটের দুটোই রেস্টুরেন্টের লাঞ্চ এবং ডিনার বিভিন্ন রকম ফেস্টিভ্যাল করছি, সেগুলো উপভোগ করুন।
বিভিন্ন বাঙালি পদ ও মিষ্টির রসনা তৃপ্তির সাথেই পয়লা বৈশাখে তাদের ডেস্ক the ইগনিশনে থাকছে বৈশাখী ব্লাস্ট, যেখানে লেডিস এন্ট্রি ফ্রি থাকবে। বিশেষ অফার কাপল ও স্ট্যাগদের জন্য একটা ফ্রি ড্রিঙ্ক থাকবে এবং বিশেষ সিগনেচার ককটেলসও থাকবে।
সর্বপ্রথমে সবার শুভেচ্ছা ইন অ্যাডভান্স পয়লা বৈশাখের জন্যে। এই পয়লা বৈশাখে সুস্থ থাকুন আর আসুন পয়লা বৈশাখে আমাদের সাথে ধামাকাদার একটা আমরা এনজয় করি, যেটা আমাদের নাইট ক্লাবে আছে। সবাই জানে নারী শক্তি, তা সেই জন্য আমরা সেদিনকেও পুরো লেডিস এন্ট্রি পুরো টোটালি ফ্রি রাখা হচ্ছে। প্লাস একটা আমাদের সিক্রেট যেটা গন্ধরাজ শুটার, ওটা আমরা প্রত্যেকটা লোককে দেবো অ্যাজ এ ফ্রি। আর তার জন্যে আমাদের লাইভ ডিজে ভিজে সব এনজয়মেন্ট সবাই সব থাকবে। প্লাস আমাদের মলটা আছে যেখানে আমরা বিভিন্ন লোভনীয় প্যাকেজ দেওয়া হচ্ছে, যেরকম 2:1 আছে, ওটা আমরা সারাদিন চালাবো সকাল থেকে একদম টিল the closing. ওটা না না না, কিছু কিছু বিভিন্ন নির্দিষ্ট জিনিস আছে, তার উপরে আমরা 2:1 রাখছি।
কি 2:1 থাকছে?
প্লাস বিয়ার বাকেটের অফারও আমরা রাখছি। তাই সব মিলিয়ে একটা কি বলুন তো, সুন্দর একটা লোভনীয় প্যাকেজ। আর এবার প্রথম মানে পয়লা বৈশাখে শুধু এইখানে না, আমরা পুরীতেও আমরা একটা চালু করতে যাচ্ছি। তা শুধু এই অবধি আমরা সীমাবদ্ধ থাকবো না, এটা আমরা আরও বিরাট বিস্তারে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তা আসুন এবার আমাদের সাথে একটা ধামাকাদার একটা ইয়াদগার রাখি।
বাঙালিয়ানায় বাঙালি মানেই তো সেই পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ মানে ভুরিভোজ যেটা। তো আমাদের গোল্ডেন রিট্রিটে এবার স্পেশাল বাঙালিয়ানায় যেটা পয়লা বৈশাখ স্পেশাল যে মেনুটা আমরা সিলেক্ট করেছি, যেমন এতে একটু ঘরোয়া বা ট্র্যাডিশনাল অফ বেঙ্গল কিছু ডিশেস আছে, লাইক যেমন লুচি তো আমরা সকলেই জানি, যেমন লুচির সাথে আছে ছানা মটরশুঁটি ভর্তা, সাইডে ছোলার ডাল অবশ্যই থাকছে, যেমন আপনার হচ্ছে মোচা চিংড়ির চপ, একদম মানে পিওর ঘরোয়া স্টাইলের আমরা এবার আপনাদের বহরমপুরবাসীকে প্রেজেন্ট করতে চলেছি। তার সাথে মেইন কোর্সেও থাকছে আপনার এঁচোড়, এঁচোড় দিয়ে এঁচোড়ের ডালনা থাকছে। এবং সবথেকে স্পেশাল অ্যাট্রাকশন এবার যেটা হচ্ছে আমাদের গোল্ডেন রিট্রিটে, সেটা হচ্ছে যে কচু, আমরা যেটা হিন্দিতে আরবি বলি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক থাকছে এবং কুচো চিংড়ি দিয়ে পুঁই শাক চচ্চড়ি এবং মোরলা মাছের টক, প্লাস সাথে পাবদা থাকছে, মাটন ঢাকাই পোড়া মাংস থাকছে। মাটনের লট অফ ভ্যারাইটিস আমাদের আছে, যেমন কষা মাংস প্লাস মাটন কষা, মাটন ডাক বাংলো, বেসিক্যালি এগুলো সবই আছে। বাট আমাদের একটা স্পেশাল যে থালি আমরা ফর লাঞ্চ টাইমে যে থালিটা আমরা প্রেজেন্ট করব, সেই বেসিক্যালি সেই মেনুতে এই জিনিসগুলো পুরো একটা থালি সেটে, মানে যেটাকে মহাভোজ থালি বলা হয়, lot of dish, মানে এগুলো বলে আর কি মানে বলবো, না আসলে অবশ্য কিছুই বুঝতে পারবেন না। প্লাস এতে থাকছে আপনার কাতলা স্পেশাল ফিশ আইটেম থাকছে। ডেজার্টে যেমন ভাপা ম্যাঙ্গো দই, মিষ্টি দই যেটা আমরা বলি, এছাড়া থাকছে ছানার পায়েস, কামিনী ভোগ চালের ক্ষীর যেটা আমরা বাড়িতে স্পেশালি বানাই ছোটো চাল দিয়ে। এর সাথে আরও বাঙালির রসগোল্লা স্পেশাল তো থাকছে।
তো বেসিক্যালি যেটা আমরা লাঞ্চ টাইমে একটা থালি থাকছে, এটা বললাম আমি অনলি থালি কনসেপ্ট। এবং ডিনারে আমাদের গ্লোবাল অ্যালিতে থাকছে বুফে কনসেপ্ট, হ্যাঁ, যেখানে গেস্ট এসে বুফে চয়েস করলো এবং বুফে খাবার লাগানো থাকবে, সেখান থেকে গেস্ট ইচ্ছা মতো যেটা যেমন ইচ্ছা সেটা তেমন নিতে পারবে। এছাড়াও আমাদের জাফরান, যেটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, সেই জাফরানে থাকছে, সেখানে আমাদের পাঞ্জাবি বৈশাখী যেটা, সেই অ্যাকর্ডিং কিছু মেনু সিলেক্ট করা আছে। এমনি রেগুলার ওয়াইজ মেনু তো আছে, কাবাব অ্যান্ড বিরিয়ানি তো আছে, প্লাস ওর সাথে কিছু পাঞ্জাবি কুইজিন আমরা ওই দিন গেস্টকে সারপ্রাইজ দেবো। যেমন হচ্ছে পাঞ্জাবের আপনার কিছু পনির ডিশ হয়ে গেল, ফিশ ডিশ, ফিশে লাইক পাঞ্জাবি বেঙ্গলি মিক্স থাকছে। আপনারা এখানে বহরমপুরবাসীদের কাছে এটা পুরনো হয়ে গেছে, যদিও আমাদের এখানকার খুব ফেমাস ডিশ ভেটকি ফিশ গন্ধরাজ। গন্ধরাজ তো অনেক খেয়েছেন, এবার আমরা ফিশের ভ্যারাইটি নিয়ে আসছি, লাইক আম কাসুন্দি ফিশ টিক্কা, কাসুন্দি মাহিন টিক্কা, প্লাস চিকেনের অনেক ভ্যারাইটি থাকছে এবং বিরিয়ানিরও অনেক ভ্যারাইটি থাকছে। তো ফুড এমনই একটা জিনিস, ফুড is like emotion. আমরা হয়তো বলছি, বাট টেস্ট এবং সেটা এনজয় করতে গেলে আপনাদের আসতে হবে গোল্ডেন রিট্রিট।
অঞ্জলিতে চলছে চৈত্র সেল। গয়নার মজুরিতে পান 75% পর্যন্ত ছাড়। অফার 14ই এপ্রিল পর্যন্ত। এ সুযোগ হারাবেন না। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।